10টা নাম অপরাধ যাদের জানা নেই মনে রেখো, মুখস্থ করার দরকার নেই, হ্যাঁ, বোঝার চেষ্টা করবে। বোঝাটা কঠিন, বোঝাটা সহজ, মুখস্থ করাটা কঠিন, তাই না? বোঝাটা সহজ, হ্যাঁ, কিন্তু মুখস্থ করাটা কঠিন। রান্না করাটা কঠিন, খাওয়াটা সহজ, তাই না? হ্যাঁ, তৈরি করাটা কঠিন, কিন্তু সেটা গ্রহণ করাটা সহজ। সহজেই ওটা গ্রহণ কর, বুঝে নাও কি কি। প্রথম থেকেই বৈষ্ণব নিন্দা করবে না, ঠিক আছে, মনে থাকবে? হ্যাঁ, বৈষ্ণবদের নিন্দা করলে নামের কৃপা লাভ হবে না। দেবদেবীদের ভগবানের সমান বলে মনে করবে না। হ্যাঁ, গুরুদেবের আদেশ অমান্য করবে না। হ্যাঁ, বেদের যে বৈদিক শাস্ত্রসমূহ যে আছে সেগুলোর নিন্দা করবে না। হ্যাঁ, সরল ব্যাপার, তাই না? কি এগুলো, এটা তো যে কেউ বুঝতে পারে। ভক্তিপথে এসে এটা যে কেউ বুঝতে পারে, এগুলো করণীয় নয়। তারপর পঞ্চম অপরাধটা কি? হ্যাঁ, অর্থবাদ। হ্যাঁ, এই হরিনামে অর্থবাদ, নাম কৃষ্ণ, ব্যাস, আর কিছু জানার দরকার নেই। এই নাম হচ্ছে কৃষ্ণ, হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে রাধা কৃষ্ণ, হ্যাঁ, তাই না? ব্যাস, এইটুকু বুঝলেই হবে, আর কিছু বোঝার দরকার নেই। হরিনামের মাহাত্ম্যকে কাল্পনিক বলে মনে করা। হরিনামের মাহাত্ম্য কি? হ্যাঁ, এই নামের প্রভাবে ভগবত ধামে ফিরে যাওয়া যায়, এই নামের প্রভাবে জড়জগতের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাওয়া যায়। এইটাই হচ্ছে নামের মাহাত্ম্য। এগুলো কি সত্যি কথা না বানিয়ে বানিয়ে বলা কথা? সত্য কথা, মনে থাকবে তো? হ্যাঁ, তাহলে এই নামের ফলে কি হবে? আমাদের চেষ্টা করতে হবে মৃত্যুর সময় যাতে আমরা নামটাকে স্মরণ করতে পারি। বাংলায় বলে না, মরণকালে কি করতে হবে? অন্তে নারায়ণ স্মৃতি। অন্ত, অন্ত মানে শেষ সময়, শেষ সময় মানে মৃত্যুর সময়। হ্যাঁ, নারায়ণকে স্মরণ করতে হবে। আমরা দেখি তো যখন মৃতদেহ নিয়ে যাওয়া হয় শ্মশানে, কি বলতে বলতে যাওয়া হয়? বলো হরি হরি বল। হ্যাঁ, তো সেটা মরার পরে নয়, মরার আগে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, হরি বল, ভগবানের নাম, হ্যাঁ, সারা জীবন ধরে করতে হবে যাতে মৃত্যুর সময় আমরা মনে রাখতে পারি। চাও কি মনে রাখতে মৃত্যুর সময় ভগবানের নাম? তাহলে কি করতে হবে?
জীবন্ত অবস্থায় কি করবে? যখন বেঁচে আছো তখন কি করবে? হরিনাম করবে, যাতে মৃত্যুর সময় হরিনাম করতে পারি, তাই না? মৃত্যুর পরে নয়। বলো হরি হরি বল হলে চলবে না। হ্যাঁ, বলো হরি হরি বল বললে তো ভূত প্রেতগুলো চলে যাবে, হ্যাঁ, কিন্তু প্রকৃত সদ্গতি হবে না, হ্যাঁ, ভগবানের ধামে ফিরে যাওয়া যাবে না। তাহলে হ্যাঁ, এইভাবে হ্যাঁ, কখনো নামের বলে পাপ আচরণ করবে, পাপ করবে, চারটে নিয়ম পালন করবে, ব্যাস তাহলেই হবে, তাহলে আর পাপ হবে না। হ্যাঁ, কোনো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, বাঙালিদের আমি জানি একটা ব্যাপারে ভীষণ অসুবিধা হয়। হ্যাঁ, কোন ব্যাপারটা হয়েছিল কি? মাছ মাংস ছাড়াটা অসুবিধা হয়ে যায় আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে, ওরা জোর করে খাওয়াতে চায়, তাই না? হ্যাঁ, বৈষ্ণব হয়ে কি লাভ? হ্যাঁ, খাও পিও জিও, যাবৎ জীবেত সুখম জীবেত ঋণং কৃত্বা মৎস্য, ঋণং কৃত্বা মৎস্য আহার করিবেক। না, সেরকম ইয়ে নয়। চিরতরে মাছ মাংস পেঁয়াজ রসুন ইত্যাদি সব বর্জন। কেন কেন বর্জন করা হবে? কেন? এগুলির প্রভাবে তমগুণের প্রভাব, রজগুণের প্রভাব বাড়ে। সাত্ত্বিক আহার করতে হবে। এগুলো মাছ মাংস খাওয়াটা রাজসিক নয়তো তামসিক আহার, সেই জন্য এটা ত্যাগ করতে হবে, সাত্ত্বিক আহার করতে হবে। ভক্তিপথে এসেছো, এই পথে অগ্রসরের হওয়ার চেষ্টা করতে হবে। নেশা, অনেকেরই হয়তো সেরকম বড় নেশা ছিল না তোমাদের, তবে কতগুলো নেশা আছে। চা খাওয়ার নেশা, ঘুম থেকে উঠে চা না খেলে ঘুম ভাঙে না, তাই না? তারপরে আরও কিছু, পান, দোক্তা, গুটকা, সেগুলো সব বাদ। অসুবিধা হয়েছিল? হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, অবৈধ সঙ্গ, হ্যাঁ, সেটা তো হ্যাঁ উচিত নয়, সে তো বুঝতেই পারো, সেটা না করা সকলেই বুঝতে পারে, এটা ঠিক নয়। এবং জুয়া পাশা খেলা, হ্যাঁ, এগুলো মিথ্যার আশ্রয়। কেন করা হচ্ছে? ধর্ম চারটে পায়ের ওপরে দাঁড়িয়ে আছে। ধর্মের সেই চারটে পা কি? হ্যাঁ, সত্যম শৌচম তপ দয়া।
এখন আমিষ আহারের ফলে দয়া নষ্ট হয়ে যায়, নেশার ফলে তপ নষ্ট হয়ে যায়, অবৈধ সঙ্গের ফলে শৌচ নষ্ট হয়ে যায়, সুচিতা নষ্ট হয়ে যায়, এবং মিথ্যার আচরণের ফলে সত্য নষ্ট হয়ে যায়। তার ফলে এই চারটে যে পা, সেই চারটে পা, ধর্মের চারটে পা ভেঙে যায়। ধর্মের পাগুলি ভেঙে যায়, যদি ভেঙে যায় তখন কি ধর্মের পথে চলতে পারবে? তখন জীবনটা অধর্মে ভরে যাবে। হ্যাঁ, সেই জন্য এই চারটে নিয়ম ঠিকমতো পালন করো তোমরা সকলে। তাহলে দেখবে হ্যাঁ ভক্তিপথে অগ্রসর হচ্ছ। আর ভক্তিপথে যত অগ্রসর হবে হৃদয়টা তত নির্মল হবে। হৃদয়টা যত নির্মল হবে ভগবানের প্রতি আকর্ষণ তত বাড়বে। ভগবানের প্রতি যত আকর্ষণ বাড়বে জীবনটা ততই আনন্দময় হয়ে উঠবে। তাহলে তোমরা আনন্দ চাও? হ্যাঁ, কি করতে হবে? ভগবানের সঙ্গে প্রীতির সম্পর্ক, প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, হ্যাঁ, সেবার সম্পর্ক স্থাপন করতে হবে। সেইটি হচ্ছে ভক্তি। অতএব এই পথে তোমরা খুব ভালো করে অগ্রসর হও। আচ্ছা, আরেকটা কথা আমি তোমাদের মনে করিয়ে দিতে পারি, দুটো কথা। হ্যাঁ, কালকেও আমি বলেছিলাম, তোমরা এই ধর্মের এই পথে তোমরা কেন এসেছো, কিভাবে এসেছো? ইস্কনের কৃপায়, প্রভুপাদের কৃপায়। প্রভুপাদের কৃপায় এই পথে এসেছো। প্রভুপাদের কৃপা থেকে কখনো সরে যাবে? প্রভুপাদের কৃপা প্রকাশিত হচ্ছে কিভাবে এখনো? ইস্কনের মাধ্যমে। তাহলে ইস্কন ছেড়ে কখনো যাবে? হ্যাঁ, ঠিক তো? আচ্ছা, তারপরের কথাটা হচ্ছে আজকে আমাদের একটা কন্ট্রাক্ট সাইন করছি আমরা। সেই কন্ট্রাক্টটা কি জানো? হ্যাঁ, তোমরা বলছো যে চারটে নিয়ম পালন করবে, 16 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে এবং সবসময় ইস্কনে থাকবে, প্রভুপাদের গ্রন্থাবলী পাঠ করবে। যারা পড়াশুনো করতে পারো, যারা পড়তে পারো, লিখতে পারো, তারা প্রভুপাদের গ্রন্থ পাঠ করো ভালো করে। হ্যাঁ, তোমাদের এটা শর্ত। এই শর্ত মানছো তো তোমরা? হ্যাঁ। আর আমার শর্তটা হচ্ছে যে এটা যদি তোমরা করো তাহলে আমি তোমাদের প্রভুপাদের কাছে নিয়ে যাব।
আর কন্ট্রাক্ট যদি ভেঙে দাও তাহলে কি হবে? ব্যবসায় কন্ট্রাক্ট হয় না, সাইন করে, দুপক্ষ সাইন করে। এক পক্ষ যদি ওইটা পূরণ না করে তাহলে অন্য পক্ষ কি সেটা মানে? সে বলে ঠিক আছে কন্ট্রাক্ট ভেঙে গেছে, তাহলে আমাদের আজকে একটা কন্ট্রাক্ট সাইন করছি আমরা অলিখিতভাবে। হ্যাঁ, এই কন্ট্রাক্ট ভাঙবে কখনো? তোমরা যদি ভেঙে দাও তাহলে আমিও ভেঙে দেবো। হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ তোমরা তোমাদের দায়িত্বটা, যে প্রতিজ্ঞাগুলো করছো সেগুলো তোমরা পালন করো, আর আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, হ্যাঁ, আমি তোমাদের শ্রীল প্রভুপাদের কাছে নিয়ে যাব। ভগবানের নামের প্রভাবে ভক্তি হয়। আমরা কি চাই? পুণ্য চাই না ভক্তি চাই?
ভক্তি চাই,
আমরা কি জড়জগতে সুখ চাই না ভগবানের সেবা চাই? কোনটা চাও?
ভগবানের সেবা চাই।
আচ্ছা, বুঝেছো এখন? সকলে বুঝেছ কি অষ্টম অপরাধটা কি? বেদে বৈদিক কর্মকাণ্ডে যে সমস্ত পুণ্যকর্মের কথা বলা হয়েছে হরে কৃষ্ণ মহামন্ত্রকে তার সমান বলে মনে করা। বোঝা গেল? আচ্ছা, নবম অপরাধটা কি?
শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের নাম।
আচ্ছা, তুমি মাইকটা অন্য কাউকে দিয়ে দাও। ঠিক আছে, ও বলে দিয়েছে শ্রদ্ধাহীন ব্যক্তির কাছে ভগবানের নামের মহিমা প্রচার করা। সেটা করবে যারা শ্রদ্ধাহীন তাদের কাছে না বলাই ভালো, হ্যাঁ, তাদের এড়িয়ে যাওয়াই ভালো। হ্যাঁ, তবে প্রচারের ক্ষেত্রে অনেক সময় শ্রদ্ধাহীন ব্যক্তির কাছে আমরা বলি ভগবানের নামের মহিমা। আচ্ছা, আর দশম অপরাধটা কি?
ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরেও বিষয় আসক্তি বজায় রাখা।
তার মানে
আমি ভগবানের নাম করছি, কিন্তু আপনি একদিন পাঠে বলছেন প্রভু যে আপনার টেবিলের ওপরে একজন একটা চেক হয়ে গেছে, তার রিটায়ারমেন্টের সমস্ত টাকা পয়সা। তো সেই রকম কিছু যে আমি ভগবানের নাম করছি কিন্তু আমার তার প্রতি পূর্ণ বিশ্বাস নেই, আমি বিষয় আসক্তির মধ্যে বন্ধ হয়ে আছি টাকা পয়সা এই সমস্ত নিয়ে।
তো কি করবে? নাম করে টাকা পয়সাগুলো ছেড়ে দেবে সব?
হ্যাঁ, ভগবানের সেবার জন্য আপনার চরণে দেবো,
কাকে দেবে? আচ্ছা, কত টাকা আছে তোমার কাছে?
কিছু নেই।
যখন কিছু নেই তখন বলাটা সহজ, যখন টাকা আসবে তখন আমি জিজ্ঞাসা করব।
আপনি কৃপা করবেন তাহলে হবে।
বসে, হরে কৃষ্ণ। হ্যাঁ, আর আরেকটা ইয়ে হচ্ছে অপরাধ হচ্ছে, হ্যাঁ, অনবধানে নাম করা। হ্যাঁ, যখন নাম করবে কিভাবে করবে? অবধান মানে কি? মনোযোগ। হ্যাঁ, অবধান। হ্যাঁ, আর অন অবধান মানে অমনোযোগী হয়ে নাম করা। নাম মুখে নাম করছি, মনটা কোথায়? হ্যাঁ, মনটা চলে গেছে বর্ধমানে। হ্যাঁ, সেইভাবে নাম করব? হ্যাঁ, না কোথায়? যখন নাম করব না, মনটা কোথায় থাকবে? হ্যাঁ, মনটা কোথায় থাকবে? মনটা থাকবে ওই নামের শব্দ শ্রবণে। মনটা থাকবে কানে। যখন নাম হচ্ছে মনটা কোথায় থাকবে? আর সে কান দিয়ে কি শুনতে হবে? সেই হরে কৃষ্ণ মহামন্ত্র যেটা জপ করছো সেটা শুনবে। হ্যাঁ, সেটাকেই বলা হচ্ছে বন্দময়ী সাবধান মতে। স্ব অবধান মানে সাবধান, অন অবধান মানে অন অবধান মানে অমনোযোগী হয়ে নাম করা। ওকে, সকলে মনে থাকবে? তোমরা এই হরিনাম পাচ্ছ। হরিনাম কে? হ্যাঁ, হরিনাম হচ্ছে যেই নাম সেই কৃষ্ণ। এই নাম, হ্যাঁ, হচ্ছে কৃষ্ণ স্বয়ং। নাম ও চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, পূর্ণ শুদ্ধ নিত্যমুক্ত অভিন্নতাদ নামানামিন। এই নাম হচ্ছে চিন্তামণি সদৃশ, নাম ও চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রসের বিগ্রহ, পূর্ণ শুদ্ধ নিত্যমুক্ত অভিন্নতাদ নামা নামিন। নাম আর নামীকে, নামই হচ্ছে কৃষ্ণ। এই নাম এবং নামী কৃষ্ণ অভিন্ন, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। মনে থাকবে? যখন নাম করছো তখন এই নাম হচ্ছে, এই নামের মাধ্যমে কাকে দেখতে পাচ্ছ? রাধা কৃষ্ণকে। হরে কৃষ্ণ, গৌর প্রেমানন্দে হরে হরে।